নমস্কার সবাইকে, আমি আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে। সামনেই আসছে হলো ভাইফোঁটা। 2025 সালে ভাইফোঁটা কবে পড়েছে, শুভ মুহূর্ত, তার সাথে জেনে নেব ভাইয়ের মুখ কোন দিকে বসবে, ভাই কোন দিকে বসবে, কোন দিকে বসে ভাইফোঁটা দেওয়া উচিত, তার সাথে জেনে নেব ভাইফোঁটা দেওয়ার সময় কি কি জিনিস করবেন না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা, এপিসোডটা পুরোটাই তোমরা শুনে নাও। ভাইফোঁটা উৎসব প্রতিটি ভাই বোনের জন্য খুবই বিশেষ। ভাইফোঁটা 23শে অক্টোবর পালিত হবে, যার শুভ সময় দুপুর 1টা 13 থেকে 3টে 28 পর্যন্ত। কিন্তু আপনি কি জানেন যে বাস্তুশাস্ত্র অনুসারে ভাইয়ের কপালে ফোঁটা দেওয়ার সময় কোন দিকে বসতে হবে তা খুবই গুরুত্বপূর্ণ। ভাইফোঁটা উৎসব প্রতিটি ভাই বোনের জন্য খুবই বিশেষ। এই দিনটি সময়ের সঙ্গে সঙ্গে আরো দৃঢ় হওয়ার সম্পর্কে মধুরতা ও ঘনিষ্ঠতার প্রতীক। দীপাবলির কয়েকদিন পরে পালিত এই উৎসবটি বোনেদের জন্য তাদের ভাইদের দীর্ঘায়ু, অগ্রগতি এবং সুখ কামনা করার একটি সুযোগ। ভাইফোঁটা 23শে অক্টোবর পালিত হবে, যার শুভ সময় দুপুর 1টা 13 থেকে 3টে 28 পর্যন্ত। এই দিনে বোনেরা তাদের ভাইদের ফোঁটা দেয়, তাদের জন্য আরতি করে এবং তাদের সুস্বাদু খাবার খাওয়ায়। যেদিকে বসে তা সরাসরি তার জীবন এবং সম্পর্ককে প্রভাবিত করে। তাই এই ভাইফোঁটা আপনি যদি আপনার ভাইয়ের জীবনে ইতিবাচকতা, অগ্রগতি এবং সুস্বাস্থ্য নিশ্চিত করতে চান, তাহলে এই বিশেষ টিপসগুলি জেনে রাখুন। বাস্তুশাস্ত্র অনুসারে ভাইকে ফোঁটা দেওয়ার সময় উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসতে হবে। উত্তর দিকে সম্পদ এবং সুযোগের দিক হিসাবে বিবেচনা করা হয়। এই দিকে তিলক লাগানো আপনার ভাইয়ের কর্মজীবন এবং আর্থিক জীবনে স্থিতিশীলতা আসে। পূর্ব দিককে জ্ঞান, প্রজ্ঞা এবং ইতিবাচক শক্তির দিক হিসাবে বিবেচনা করা হয়। এই দিকে মুখ করে ফোঁটা দিলে সম্পর্কের মধ্যে বোঝাপড়া এবং ভালোবাসা বৃদ্ধি পায়। যদি ঘরে জায়গার অভাব থাকে বা দিক থেকে বিভ্রান্তি থাকে, তাহলে মোবাইলের কম্পাসের সাহায্যে সঠিক দিক জানতে পারেন। ভাই যখন উত্তর বা পূর্ব দিকে মুখ করে থাকে, তখন বোনের দক্ষিণ বা পশ্চিম দিকে মুখ করে বসতে হবে। এতে শক্তির ভারসাম্য বজায় থাকে এবং ফোঁটা অনুষ্ঠানকে শুভ বলে মনে করা হয়।
ভাইফোঁটা লাল তিলক লাগানো সবচেয়ে শুভ বলে মনে করা হয়। লাল রং শক্তি, সাহস এবং প্রেমের প্রতীক। যদি ইচ্ছে হয় আপনি অল্প ভাতের সঙ্গে অক্ষত তিলক ও লাগাতেও পারেন। এই তিলক আপনার ভাইয়ের জীবনে স্থিতিশীলতা এবং অগ্রগতি নিয়ে আসে। তিলক লাগানোর সময় ভালো চিন্তাভাবনা এবং আশীর্বাদ মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। আপনার ভাইয়ের দীর্ঘায়ু, অগ্রগতি এবং সুখ শান্তির জন্য প্রার্থনা করুন। আপনি আয়ুষ্মান ভাব এর মতো আশীর্বাদের শব্দগুলি বলতে পারেন। অনেক বাড়িতে তিলক অনুষ্ঠানের সময় ভাইয়ের কোলে পান, সুপারি বা নারকেল রাখা হয়। বাস্তু অনুসারে এই সম্পদ জিনিস ইতিবাচক শক্তির প্রতীক। এগুলি নেতিবাচক শক্তিকে দূর রাখে এবং সম্পর্কের মধ্যে সৌন্দর্য বজায় রাখে। করার পরপরই ভাইয়ের একদিকে কিছুক্ষণ বসতে দেওয়া উচিত। এতে সেই দিকে ইতিবাচক শক্তি সম্পূর্ণরূপে শোষিত হতে পারে। এরপরে বোনের উচিত ভাইকে মিষ্টি খাওয়ানো এবং আরতি করা। তিলক লাগানোর সময় ভাইয়ের দক্ষিণ পশ্চিম বা দক্ষিণ পশ্চিম দিকে মুখ বা এড়িয়ে চলাই উচিত। কালী পুজোর পরই ভাইফোঁটা। ভাইয়ের মঙ্গল কামনা এদিন ভাইয়ের কপালে বোনেরা ফোঁটা দেয়। কার্তিক মাসে শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে বাঙালির ঘরে ঘরে অনুষ্ঠিত হয় ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা। তবে অনেক বাড়িতে রয়েছে কিছু নিয়মভেদ। তাই এই শুক্লাপক্ষে প্রতিপদের দিনও বহু জায়গায় উদযাপিত হয় ভাইফোঁটা। ভাইফোঁটার দিন বোনেরা তাদের ভাই দাদাকে কপালে চন্দন, কাজল, দইয়ের ফোঁটা পরিয়ে মন্ত্রোচ্চারণ করে তাদের মঙ্গল কামনা করেন। ভাই বোনের আটুট বন্ধনে কামনা পালিত হয় এই পবিত্র উৎসব। ভাইয়ের দীর্ঘায়ু কামনার উদ্দেশ্যে বোনেরা এই রীতি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পালন করেন। কিছু জায়গায় প্রতিপদে ভাই ফোঁটা হয়, অবশ্যই বেশিরভাগ জায়গাতে দ্বিতীয়াতেও ভাই ফোঁটা দেওয়া চলে। এই দিন ব্রহ্মা মুহূর্তে প্রথমে স্নান করা উচিত। থালায় প্রদীপ, ধূপ, শঙ্খ, ধান, দুব্বা, কাজল, চন্দন, দই ও ঘি। এরপর হয় মিষ্টিমুখ। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটাকে এখানটায় এন্ড করলাম। তোমরা শুনে নিলে যে ভাইফোঁটা 2025 সালে ভাইফোঁটা কবে পড়েছে, শুভ মুহূর্ত, শুভ দিনক্ষণ, আর ভাই কোন দিকে বসবে, বোনেরা কোন দিকে বসে ফোঁটা দেবে, ফোঁটা দেওয়ার সময় কি কি লাগে, কেমন করে তোমরা ফোঁটা দেবে, তো সেগুলো আমি সব বলে দিলাম এপিসোডে। তো বন্ধুরা, যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর শেয়ারে থাকা পাশে বেল আইকনটা প্রেস করে দেবে। আমার চ্যানেলে বেল আইকনটা প্রেস করে দিলে তাহলে তোমাদের কাছে কিন্তু সব নোটিফিকেশনগুলো চলে যাবে। তো আমি আমার ভিডিওটাকে এখানটায় এন্ড করলাম। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।